ভোলায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে আওয়ামী লীগের তিন দুষ্কৃতিকারীকে দেশীয় অস্ত্রসহ আটক করা হয়েছে। মঙ্গলবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কোস্টগার্ড এই তথ্য নিশ্চিত করেন। কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে পুলিশের সমন্বয়ে ভোলা সদর উপজেলার চরসামাইয়া ইউনিয়নের বড় চরসামাইয়া ও চরকালী এলাকায় অভিযান চালিয়ে অস্ত্রসহ তিন দুষ্কৃতিকারীকে আটক করা হয়। আটককৃতরা হলেন শেরেবাংলা থানার স্বেচ্ছাসেবক লীগ নেতা উজ্জ্বল হোসেন, চরসামাইয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিয়াজ হোসেন ও সাংগঠনিক সম্পাদক নিজাম মুন্সি। পরে তাদেরকে ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। সাইমা তানহা, Channel Bhola.